লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
গতকালকে রাজধানীর কলাবাগান এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ সমন্বয়ক সহ পত্রিকার হেডলাইন চোদ্দ জনকে আটক করেছে পুলিশ এবং যৌথ বাহিনী। ইদানিং একটা ঘটনা শুরু হয়েছে কি, একদল লুটপাটকারী, এদের মধ্যে সমন্বয়ক
পুলিশে অস্থিরতা সৃষ্টিতে কলকাঠি নাড়ছেন কামাল নানকরা, অর্থাৎ পুলিশে এক ধরনের অস্থিরতা তৈরি করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমান চলমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে না যে আগামী এক বছরে সুষ্ঠুভাবে বাংলাদেশের প্রধান উপদেষ্টার চেয়ারে বসে দেশকে পরিচালনা করতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে পুলিশ বাহিনীর মধ্যে ভয়াবহ অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে। বর্তমান পরিস্থিতিতে পুলিশ বাহিনী যদি বেঁকে চলে যায় তাহলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে চলে যাবে? অন্যদিকে বর্তমান পরিস্থিতিতে আমার মনে হয় না যে সমন্বয়করা যে দলটি বানিয়েছে সেটা টিকে থাকতে পারবে, কারণ সমন্বয়করা এখন লুটপাটের সাথে জড়িত হয়ে গেছে, যেটা বর্তমান পরিস্থিতিতে খুবই ভয়াবহ দিক হিসেবে তুলে ধরছে বিভিন্ন মিডিয়া। তো দর্শক, চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন।
মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তোকে পাঠায় দিক রাত্রে।
হ্যাঁ
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি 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 তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে,
জি
ওটা বলা হয়েছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
জি জি।
ভাবিয়ে আমি আমি দেখছি রংটা চাইছি আসলাটা দিয়া, হ্যাঁ, যাতে কেউ না চিনে, মারছে, অনেক মারছে ইতান রে। আমাকে কেডা সমন্বয়ক আর বৈষম্য বিরোধী নেতা বলে।
আমি ঘটনা কি, মানে তুমি কেন ক্রেডিটের নাম লইলে ডর লাগে, আবার নিয়ে বাড়ি করে হামলা করে। আমি না দেখো এগুলো বদলাইছে, ইয়ে নাহিদ বইলা দিছে সমন্বয়কার এই বৈষম্য বিরোধী নেতা বইলা যারা আসবে কোন রকম ভাঙচুর করতে গণদোলাই দিয়ে দিতে হবে, হ্যাঁ এটা বইলা দিছে নাহিদে। তবে এটা কিন্তু আবার ফেস লাগবে, আমি পরে বললাম। যাক ঘটনা শোনেন, গতকালকে রাজধানীর কলাবাগান এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ সমন্বয়ক সহ পত্রিকার হেডলাইন চোদ্দ জনকে আটক করেছে পুলিশ এবং যৌথ বাহিনী। ইদানিং একটা ঘটনা শুরু হয়েছে কি, একদল লুটপাটকারী, এদের মধ্যে সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী নেতা অনেকে এগুলোতে কানেক্টেড হয়ে গেছে। কেন? আপনার ঘরে যে আওয়ামী লীগ আছে কেউ ঢুকবে, অমুক নেতা আছে কেউ ঢুকবে, ঢুকিয়া কই খুঁজবে? আপনি বাক্সবন্দি করে গয়নার বাক্সে ঢুকাই রাখছেন, আলমারির চিপা চাবি দিয়ে রাখছেন, সন্দুকের ভিতরে রাখছেন, এরা এগুলো সার্চ করে, যা পায় নগদে পুরায় পকেটে, গলা কানে খোঁজে, কয় দেখি ভাবি ভাবি দেখি, এরকম কইয়া ট্রেন টেন লয়ে জায়গা, ক্যাশ স্বর্ণ যা আছে। তো dr yunus এটা নিয়ে কিন্তু খুব বড় একটা ঝামেলার মধ্যে আছে যে মবের খেলা। আর ইউনূস সাহেব কোনো এক অজানা কারণে কোন ডর ডরা আমরা জানি না, এই মব জাস্টিস যারা করে প্রত্যেকের ফুটেজ আছে, কয়জনকে গ্রেপ্তার করছে, কয়জন অরিজিনাল যারা বৈষম্য বিরোধীর ছাত্র ছিল, বিশ্বাস করেন একটা পোলাপাইন বাইরে নাই। অরিজিনাল যারা পাঁচই আগস্টের ঘটনা ঘটাইছে এরা সবাই কলেজে চলে গেছে, পড়াশোনার টেবিলে। বাইরে ঘুরঘুর করে কোনগুলা, যেগুলা তিন দিন আগে চপ্পল পরে রাস্তায় ঘুরতো, ভাত খাওয়ার টাকা ছিল না পকেটে, এখন একটু ধান্দার সিস্টেম হয়েছে, টাকা দেখছে চোখে ক্ষমতা লোভ ধরছে, এরাই বাইরে ঘুরে এখানে সেখানে ডাইকা আমার চিনো চিনো আমি সমন্বয়ক, একদম কিন্তু ফাড়া ফেলবো এরকম বলে টলে যায়, ধরেন ভয়টয় দেখায়, সালাম ভাই কিরে কেমন আছিস, হ্যাঁ চা খাওয়া, এরকম ফ্রি ট্রি খাওয়া পক্তা একটা গ্রুপ আসছে, এরাই কিন্তু এই ঘটনাগুলো ঘটাচ্ছে। নাহিদের এই সিদ্ধান্তটা খুব যৌক্তিক। দেশে যেই সমন্বয়ক শব্দটা খান তারাও তো সাবেক সমন্বয়ক, এটা একটা বদনাম বানাই ফেলছে, পাবলিকের কাছে অ্যালার্জি বানাই ফেলছে, এই কারণে পোলা বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিছে। পাবলিকের এখন ফিলিংস আসছে, পুলিশ একটু সাহস পাইছে, বৈষম্য বিরোধী শুনলে পুলিশেরও হাঁটু কাঁপাকাঁপি করতে ইদানিং বিভিন্ন কারণে। বাট যখন নাহিদ ইসলাম বলে দিচ্ছে যে ভাই সমন্বয়ক টমন্বয়ক লিডার নাই, বৈষম্য বিরোধীও নাই, এই নাম পরিচয় দিয়ে কোথাও গিয়ে পাঁচ টাকা চাঁদাবাজি চাইলে একদম থানায় পুলিশে ধরে দেন, আর পুলিশে বলছে গ্রেপ্তার করেন, তো পুলিশও ধরেন একটা এনার্জি পাইছে, ধইরা থানায় নিয়ে আসছে, আর তাদের বিরুদ্ধে অলরেডি মামলা দায়ের করা হয়ে গেছে, আর অভিযোগের তদন্ত চলছে। বাট তারা বলতেছে যে না ওইখানে আমরা গেছিলাম, আওয়ামী লীগের কয়েকজন আছে, মিটিং চলতেছে, তোর দায়িত্ব দিছে বেটা বাটপার। প্রত্যেকটা দেখতেই লাগে ধান্দাবাজ এরা। এখন গতকালকে এরকম একটা চান্স মারতে গেছিল একটা এই বৈষম্য বিরোধী গ্রুপ এবং সমন্বয়ক সম্ভবত, তো সেখানে গিয়া আপনার আহ চোদ্দ জন টোটাল তারা আটক হয়েছে। আটক করার কারণ হচ্ছে তারা শেখ কবির নামে জনৈক একজন ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে হামলা চালায়। সেখানে ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার ভাঙচুর করে। তো কি করতে হবে, এখানে সার্চ করতে হবে। তারা এরকম ধরেন একটা টিম, পনেরো বিশ জনের টিম ঢুইকা এই লুটপাট ভাঙচুর যা আছে ধান্দাবাজি করতেছিল। এরপরে ওই ব্যক্তির যে কনস্ট্রাকশন ফার্ম ছিল কাবিকু সম্ভবত, সেখান থেকে ট্রিপল নাইনে তারা ফোন দেয়। তো ফোন দেওয়ার পর আমাদের পুলিশ বাহিনী উপস্থিত হয় তাৎক্ষণিকভাবে, ওদিক দিয়ে সেনাবাহিনীও আসছে, হালকা উত্তম মধ্যম এখানে দেওয়া হয়েছে। এই ঘটনা কখন ঘটলো? যখন নাহিদ বলল আজকে এই মুহূর্ত থেকে সমন্বয়ক আর বৈষম্য বিরোধী এক্সিস্ট করে না, আর যদি এই পরিচয় দিয়া কেউ কোথায় ঘটনা ঘটাইতে চায়, আওয়ামী লীগ আছে, বক্কর চক্কর এগুলা বলে, গণধোলাই দিতে হবে, পুলিশে খবর দিতে হবে।
পুলিশে অস্থিরতা সৃষ্টিতে কলকাঠি নাড়ছেন কামাল নানকরা। অর্থাৎ পুলিশে এক ধরনের অস্থিরতা তৈরি করা হচ্ছে, সেই অস্থিরতার পেছনে কলকাঠি নাড়ছে একেবারেই বাংলাদেশ সংলগ্ন বা সীমান্ত সংলগ্ন অথবা যশোর জেলা সংলগ্ন পশ্চিমবঙ্গের কলকাতা অঞ্চল। সেই অঞ্চল থেকে নানক এবং কামাল, আসাদুজ্জামান কামালকে তো দেখাই গেছে, ক্যামেরায় ধরা পড়েছে। নানকের অবস্থানটা এখনো চিহ্নিত হয়নি, হয়তো কলকাতায় আছে। যুগান্তর এই পত্রিকাটা দিয়েছে যে পাঁচই আগস্টের পর পতিত শাসক দলের প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী ভারতে পালিয়েছেন। আর ভারত এখন অবৈধ বাংলাদেশিদেরকে খুঁজতেছে। এদের মধ্যে তো দশ হাজারকে তো ধরে তারা পাঠাতে পারতো। যাক, তার মধ্যে অধিকাংশই কলকাতায়। সেখানে নির্বিঘ্নে আশ্রয় থেকে বাংলাদেশ ঘিরে ষড়যন্ত্রের জাল বুনছেন পলাতক আওয়ামী লীগের নেতারা। সেখানে বসেই দেশকে অস্থিতিশীল করতে কলকাঠি নাড়ছেন। কলকাতার মাটিকে অভয়ারণ্য বানিয়ে তারা বাংলাদেশকে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করছে। এরা Facebook, Messenger, Telegram, Signal, WhatsApp group সহ বিভিন্ন ডিজিটাল এবং সামাজিক মাধ্যম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছেন। শুধু তাই নয়, শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতেও পরাজিত এই চক্রটির সদস্যরা করছেন নানা ছক। অপকর্ম বাস্তবায়নের নির্দেশও দিয়েছেন এসব মাধ্যম ব্যবহার করে। আশি থেকে নব্বই ভাগ পুলিশ এখনো হচ্ছে আওয়ামী লীগ আমলে নিযুক্ত। এদের মধ্যে যদি টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্টও সক্রিয়ভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করে, তাহলে পুরো বাহিনী আসলে অ্যাক্টিভ হতে পারবে না। এই কারণে আবারও বলি যে অন্তর্বর্তী সরকার যতদিন আছে ততদিন পর্যন্ত পুলিশ ঠিক হবে না, প্রশাসন ঠিক হবে না, কোনো কিছুই ঠিক হবে না। দরকার একটা সাংবিধানিক রেগুলার পার্টি যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, সে জামাত হোক আর বিএনপি হোক, যেই হোক না কেন, কোনো পলিটিক্যাল পার্টি ছাড়া কারোর পক্ষে এই এটা ঠিক করা সম্ভব না। এটা কিন্তু মোটামুটি পরিষ্কার। এখন এটা যদি কেউ মনে করে যে আমি এই বক্তব্যের মধ্য দিয়ে বিএনপি যে দাবি করছে সেটা বলছি যে না দর্শক, সেটা ঠিক না। আমি বলছি যে ঠিক আছে, নতুন দল, তারাও যদি জনসমর্থন নিয়ে ক্ষমতা আসতে পারে, একটা রেগুলার গভর্নমেন্ট, তা সে ডমিনেট করতে পারবে।
দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলি। দর্শক দেখুন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদায় নেওয়ার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে যে অরাজকতা পরিবেশ সৃষ্টি হয়েছে, এর জন্য প্রধানত দায়ী করছে এই সমন্বয়কদের, কারণ এরা কিন্তু বর্তমানে চাঁদাবাজির সাথে যুক্ত হয়ে গেছে। বাংলাদেশের কিছু কিছু মিডিয়া দাবি করছে রাজনৈতিক পটভূমি থেকে এসব সমন্বয়কদের বহিষ্কার করা উচিত এবং তারা ছাত্র ছাত্র হিসেবেই তাদের থাকা বলে উচিত মনে করছে। তো দর্শক, আপনার কি মনে হয় তাদেরকে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বহিষ্কার করা উচিত নাকি উচিত নয়? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরতে পারেন, কারণ আপনার এক একটি মতামত কমেন্ট আমাদের কাছে এক একটি ভোট হিসেবে গণ্য করা হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট সংবাদগুলো একসাথে কালেক্ট করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য দিয়ে থাকি, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়। সেই সাথে আপনারা দিন শেষে যে কোনো মুহূর্তে আমাদের এই চ্যানেল থেকে বর্তমানে সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচিত ভাইরাল সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে দেখতে পারেন। তাই পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করব, দয়া করে ভালোবেসে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই জুড়ে থাকবেন দর্শক বন্ধুরা। তো প্রিয় দর্শক বন্ধুরা, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।